কবিরাজ জিন কিভাবে হাজির করবেন অথবা মোয়াক্কেল জিন কিভাবে হাজির করবেন, যারা কি মোদাব্বির, মোয়াক্কেলদের মধ্যে যারা মোদাব্বির আছে, কবিরাজ আছে, মমিন জিনের মধ্যে যারা মোদাব্বির আছে, কবিরাজ আছে, হুজুর আছে, তো বুজুর্গদের মধ্যে, ফরিদের মধ্যে যারা মোদাব্বির আছে, কবিরাজ আছে, হুজুর আছে, তাদেরকে কিভাবে হাজির করবেন। তো তাদেরকে হাজির করার জন্য ফরিদের মধ্যেও কি আলেমা আছে, আলেমা পরি আছে, অনেক শিক্ষিত পরি আছে, পরহেজগার, খুবই পর্দাশালী, নম্র ভদ্র, ভালো, সত্যবাদী আছে। তো তাদেরকে হাজির করার জন্য আপনাদের আমল করতে হবে। যে আমল করলে কি তারা শুনতে পাবে। আপনি যে আমলটা করবেন তাদের কানে কানে কি আমলটা যায় পৌঁছাইবে। আপনারা যখন ডাক দিবেন অর্থাৎ আমলটা করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে কি যারা এই ধরনের মোদাব্বির জিন আছে, কবিরাজ জিন আছে, হ্যাঁ, ওদের কানে কানে কি আপনার কথাগুলা যায় পৌঁছে যাবে এবং কি ওরা আসতে বাধ্য। আপনি যখন আমল করবেন, আপনার আমলের শক্তিতে তাদেরকে আসতে হবে। আল্লাহ তাআলা কি সেই তৌফিক দিবেন। তবে যাদের কানে কানে পৌঁছবে তাদের যদি আপনারা ভালো লাগে তাহলে কি তারা চলে আসবে। আর অনেকেরা আছে যে না ভালো লাগে না, অথবা দেখা গেছে যে আপনি তারে চিনেন না, সেও আপনারে চিনে না, সেক্ষেত্রে আসতেও পারে, নাও আসতে পারে। তবে যদি নির্দিষ্ট কারোর জন্য যদি আপনি করেন আমল, হ্যাঁ, সেই ক্ষেত্রে আসতে হবে। কিন্তু কাউরে জোর জুলুম কইরা হাজির করাটা কি এটা না জায়েজ। না জায়েজ বলতে এটাই বোঝাচ্ছে যে কি কারো ওপর জুলুম করা, কারো ওপর কি ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করা, এটা কি এই কাজটা কি ঠিক না। তো আমরা এটা করব না, কারো ইচ্ছার বিরুদ্ধে যায় কোনো কিছু করব না। আমরা যখন আমল করব, নিয়ত করব যে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, আমি যারাই ডাকতেছি সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, আমি যাদেরকে ডাকতেছি এরা তো অসংখ্য থাকতে পারে। এখান থেকে কি যে আমারে ভালো পাইব, যে আমার আমলটা ভালো পাইব এবং আল্লাহ তাআলা যাকে তৌফিক দিব সে আসুক, তাহলে কি কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝামেলা নাই। তো এই নিয়তে কি আপনাকে আমল করতে হবে। তো আপনারা যারা এভাবে চিকিৎসক হাজির করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের স্পেশাল আমল আছে, যে আমলটা কি করতে হবে, এবং এই আমলটা আপনারা এভাবেই করবেন 21 দিন অথবা 41 দিন। 21 দিন করলেই হবে, 41 দিন করলে করা লাগবে না, 21 দিন করলেই কি হবে। তবে আপনারা যে আমলটা করবেন এটা খুবই ভক্তি শ্রদ্ধার ভিত্তিতে করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করে করতে হবে। এবং এই আমলটা করার সময় আপনারা অবশ্যই নিয়ত করে নেবেন যে কারে হাজির করতে চাইতেছেন, কারণ মোদাব্বির তো অনেকেই আছে, জিনদের মধ্যে কি মোদাব্বির অনেক প্রকৃতির আছে। কোন মোদাব্বিরকে আপনি হাজির করতে চাইতেছেন? মুমিন জিনের মধ্যে, না মুআক্কিলাতের মধ্যে, না বুজুর্গদের মধ্যে, না পরীদের মধ্যে, তো কাদের মধ্যে কারে হাজির করতে চাইতেছেন এই বিষয়টা আগে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পরে আপনারা যেটা করবেন, ইসমে আজম যে আছে, ইসমে আজমের মাধ্যমে আপনারা আমল করবেন। ইসমে আজম অনেকের মুখস্থ আছে। হ্যাঁ, আমি বলছিলাম যে একটা ইসমে আজম পাঠাইব, হয়তো স্মরণ নাই, পাঠাইতে পারি নাই। ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে পাঠাই দেওয়ার জন্য। আমি একটা ইসমে আজম দিব, এই ইসমে আজমটা আপনারা পড়তে হবে। আপনারা এটা দিয়ে 21 দিন আমল করবেন। 21 দিন করলেই হবে, 41 দিন লাগবে না। 21 দিনের মাধ্যমে কি আপনারা করতে পারবেন। আর যারা 21 দিনে হয় না, আপনারা 41 দিন করবেন। আর এটা অবশ্যই কি এজাজত নিয়ে করতে হবে, অনুমতি নিয়ে করতে হবে। সবার ক্ষেত্রে কি না হইতে পারে, সবার ক্ষেত্রে আমলে কামিয়াবি নাও হইতে পারেন, মন খারাপ করলে কি হবে না। আর এরকম কিছু আমল আছে যেগুলা কি যোগ্যবান ব্যক্তি লাগে। এরকম দেখা গেছে যে আকলাকে সাহাবা নামে একটা আইডি আছে, আকলাকে সাহাবা, হয়তো এটা নোয়াখালী কোথায় জানি পড়ছে, আমার সঠিক জানা নাই। তা আমার এই একজন ছাত্র ভাই, সে ওনার সাথে দেখা করছিল, ওনার সাথে দেখা কইরা ওনার কাছ থেকে এজাজতনামা আনছে। এজাজতনামা নিছে 1000 টাকা। আর উনি যে এটা বই লিখছে, ওই বইটার নিচে 1000 টাকা। এজাজতনামা হয়তো এ টাকা নিছে, সঠিকভাবে আমার বলতে পারতেছি না, 100 টাকা না কত টাকা, ফরমটা হয়তো 100 টাকা নিচ্ছে, এজাজতনামা নিছে 1000 টাকা, আর বইটার দাম নিছে 1000 টাকা, মোট 2100 টাকা। তো পরবর্তীতে দেখা গেছে যে মোটামুটি ভালোই ছাত্র হয়েছে, মোটামুটি ভালোই ছাত্র হয়েছে। ওনার কাছে অনেকেই নিছে। নিতে হইলে যে নিয়মকানুন, সরাসরি ওনার কাছে যাইতে হবে, সরাসরি ওনার সভাপতি যাইতে হবে। যাওয়ার পরে ওনার কাছে উনি এজাজতনামা তৈরি করে রাখছে, এজাজতনামা লিখিতভাবে কি ফিল আপ করে দিবে। ফিল আপ করে দিয়া ওনার খাতা আছে, খাতার মধ্যে লিস্ট করে নাম ঠিকানা সব কিছু রাইখে দিবে। রাইখে দিয়া পরবর্তীতে যে কিতাব আছে কিতাবটা দিবে, এজাজতনামাটা দিবে।
দিয়া কি করবে, দোয়া কইরা তারে বিদায় দিবে। তো এখানে দেখলাম যে ওনার কাছ থেকে যারাই নিতেছে সবাইকে কি উনি এজাজত দিচ্ছেন, এজাজত নামা দিচ্ছেন এবং কিতাব দিচ্ছেন এবং কি দোয়া করে দিতেছেন। আলহামদুলিল্লাহ ভালো। তবে আমার কথা একটাই থাকবে, উনি যাদেরকে দিতেছেন আলহামদুলিল্লাহ, তবে এজাজত নামা যে দিচ্ছে, এজাজত নামা কিন্তু সবার ক্ষেত্রে কাজ হবে না। হয়তো আমি এটা ওনার বিরোধিতা করতেছি না, আমি বলতেছি এটাই, ওনার বইয়ে যে সমস্ত লেখা আছে, আমল আছে, সব আমল কি, সব আমলেরই উনি এজাজত দিয়ে দিচ্ছে। তো সব আমলের এজাজত দিলেও কি হবে না, যোগ্যবান ব্যক্তি যারা আছে তাদেরকে এজাজত দিতে হয়, এছাড়া কি এজাজত দিলে কাজ হবে না। এখন সে এই আমলের যোগ্যই না। এখন এই কিতাবাদিতে যে আমলগুলো আছে সবগুলো আমলেই কি পারবে সবাই? সবাই পারবে না, হয়তো কয়েকটা পারবে, বেশিরভাগই কি পারবে না। আবার দেখা গেছে বেশিরভাগ পারবে, কিছু পারবে না। তো এখানে বিষয়টা এটাই দাঁড়াইছে যে আমরা যখন এজাজত দিই, যে ব্যক্তি যোগ্য তারে এজাজত দিই, যে সে আমলটা করার যোগ্য কিনা, তার সব কিছু ঠিক আছে কিনা, দেখার পরে কি তারে এজাজত দিই। এখন তারে আমি এজাজত দিলাম, কোনো কাজ হইব না। তো এই এজাজতের মাধ্যমে আমার রুহানি শক্তি যেটা আছে এটা কমে যাবে। আর আমি এজাজত দিলাম, আমার এজাজতের মাধ্যমে কি সে সফলতা পাইব, আল্লাহ তাআলা আমার রুহানি শক্তি আরও বাড়ায় দিবে, আমার রুহানিয়ত শক্তিকে আরও বাড়তে থাকবে। তো এই বিষয়টা কি বুঝে এজাজত দিতে হবে। এখন একজন যোগ্য নাই, তার যোগ্যতা নাই, কিছু নাই, তারে আমি ইমামতি করতে দাঁড়ায় দিলাম, হবে এটা? কোনোভাবেই হবে না। তো রূপ বিষয়টা বুঝাইতেছি এটাই যে কি কবিরাজির কও জানে না, তারে আমি এজাজত দিব, তারে সে তো এই কাজ করতে যায় আরও বিপদে পড়বে, তো তারে আমি এজাজতটা দিব কোন দুঃখে দিতে যাব, আর সে কোন দুঃখে নিতে যাবে, বিষয়টা বুঝতে হবে। তো এখন উনি এজাজত দিছে, দেওয়ার পাশাপাশি পরবর্তীতে উনি ইয়ে করতেছে, ওদেরকে আবার ওই বিষয়গুলোর উপরে একটু হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপ আছে, ওই গ্রুপে একটু ক্লাস করাইতেছে। তো পরবর্তীতে আরও 2000 টাকা হাদিয়া নিছে, মোট 4000 টাকা হাদিয়া নিয়ে করতেছে। অথচ উনি যে বইটা লেখছে, বইটার মধ্যে বইটা বড় জোর দাম হইলে 100 টাকা দাম হবে, কিন্তু কি উনি বলতেছে যে আমি আমলগুলা কষ্ট করছি, কষ্ট করে লিপিবদ্ধ করছি, এখন আমি এটা এজাজত নামা দিচ্ছি এবং কি আমার সহবতে থাকবে তারা, এই জন্য আমি এটা হাদিয়া নিতেছি 2100 টাকা। যাদের ভালো লাগে তারা নিবে, যাদের ভালো লাগে না তারা কি দূরে থাকবে। তো এইভাবে নিতেছে। ওনার তো যেহেতু আলেম, ভালো আলেম ওনার, এবং ওনার দেখা গেছে যে বয়সের দিক দিয়া অনেক যোগ্যবান, কারণ এই কাজগুলা করতে গেলেও একটা বয়স লাগে।
বয়স লাগে যে এই জন্যই যে কি আমি যে কাজগুলা করি, আমার যদি বয়স না হয় মানুষে দেখে কি আমার মূল্যায়ন করবে না। যতই আমি কাজ জানি, দেখে কইবে ওর তো বয়সই হয় না। আপনি যদি কাজ করেন আপনার বয়স না হয় দেখে কিন্তু এইভাবে বলবে। আর ওনার যদিও কাজ নাও পারে, ওনার বয়সের দিক দিয়ে দেখে বলবেন না উনি এই কাজগুলা করতে পারে, ওনার বয়সের দিক দিয়ে কি মানায়। তো আমি এই দিকটা বলতেছি, ওনারা বয়সের দিক দিয়ে মানায় এবং উনি যেভাবে দিছে ঠিক আছে, আবার কি কিছু ভুলও আছে। এই বিষয়গুলো কি আপনারা দেখে নেবেন এবং আপনারা যখন কাজ করবেন এই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন এবং আপনারা এই বিষয়গুলো যদি বুঝতে থাকেন তাহলে সামনের দিকে যাইতে পারবেন। তো এখন আমি যে আমলটা দিতেছিলাম, এই ইসমে আজম পাঠিয়ে দিব। এই ইসমে আজমের মাধ্যমে আপনাদের আমলটা করে নিতে হবে। দৈনিক 1000 বার করে এই ইসমে আজমটা পড়তে হবে। 21 দিন আমল করবেন। 21 দিন শেষে আপনি কি হাজির করতে পারবেন, মোদাব্বির জিন হাজির করতে পারবেন, কবিরাজ জিন হাজির করতে পারবেন। হ্যাঁ, এটা আসে মুয়াক্কিলিতেই হোক, মুমিন জিনই হোক, বুজুর্গই হোক, পরী হোক, হাজির করতে পারবেন। এই আমল কোথাও দিছে না, কোথাও পাবেন না, আমি দিলাম সর্বপ্রথম। এছাড়া কি কেউ দিছে কিনা আমার জানা নাই, আমার জানা নাই, আমি প্রথম দিলাম। তা আপনারা কি করবেন, এভাবে প্রতিদিন 1000 বার করে ইসমে আজমটা পড়বে, এভাবে 21 দিন আমল করবেন। 21 দিন শেষে প্রত্যেক দিনই দোয়া করতে হবে। 21 দিন শেষে দোয়া কইরা আপনি চাইলে কি তখনই ডাকতে পারেন। 7 বার কইরা আল্লাহর দোহাই দিবেন, আল্লাহর কালামের দোহাই দিয়ে ডাকবেন ইনশাআল্লাহ। যারা যার লাগিয়ে আমল করছেন সে কি এসে হাজির হবে। আর যাদের রুহানির শক্তি একবারে দুর্বল তারা 41 দিন চালাবেন। আর আমি আমল যেগুলো দিতেছি ইনশাআল্লাহ আমলের মাধ্যমে আপনারা যারা বিশ্বাসের সহিত করবেন সবাই করতে পারবেন। যারা বিশ্বাসের সহিত করবেন নিয়মকানুন মাইনা, আশা করি আল্লাহ তাআলা যদি তৌফিক দেন সবাই কামিয়াবি হবে।